প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন এক জিন বা ভূতের কথা জানব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে থুথু নিক্ষেপ করেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। অতপর তার শেষ পরিণতি কি হয়েছিল? মদিনার আকাশটি আজকে যেন একটু বেশি ভারী, আধো অন্ধকার। ভোরের বেলা যখন পুরো মদিনা ঘুমিয়ে আছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে কখনোই গাফলতি করতেন না। তিনি ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন অজু করার জন্য। উত্তমরূপে অজু করে তিনি দাঁড়িয়ে গেলেন তাহাজ্জুদের জায়নামাজের উপরে তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে। চারপাশে শুনশান নীরবতা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একাই জায়নামাজের উপরে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছেন, তার উম্মতের জন্য আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন, তার উম্মত যেন জাহান্নামে না যায়। এরপরে দীর্ঘ সময় এবাদতরত অবস্থায় থাকার পরে মসজিদে নববী থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর কণ্ঠে ফজরের আজান ভেসে আসল। আজান শুনে যখনই তিনি তাহাজ্জুদ নামাজ থেকে ফারেক হলেন, পিছন ফিরে দেখলেন তার প্রিয়তম স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাও তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তিনিও তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। এটা দেখে তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, আমার আয়েশাকে আপনি উত্তম প্রতিদান দান করুন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা হঠাৎ করে লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফুলে আছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পা তো ফুলে আছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তো আপনার আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কারণ আপনি আল্লাহর রসুল, তা সত্ত্বেও এত কষ্ট করছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন এবং বললেন, হে আয়েশা, আমি কি আল্লাহর একজন শুকুরগুজার বান্দা হব না? তিনি বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকেও সৃষ্টি করেছেন, আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করব না? হে আয়েশা, ফজরের আজান দিয়েছে তো বেশিক্ষণ হয়নি, তুমি এক কাজ করো, আবু জাহম আমাকে যে চাদরটি হাদিয়া দিয়েছে সে চাদরটি আমাকে এনে দাও, মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছেন। নিশ্চয়ই এরপরে নবীজি সেই চাদরটি গায়ে দিয়ে চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ানোর উদ্দেশ্যে। চাদরটি আবু জাহম শামদেশ থেকে আমদানি করেছিল। তা দেখতে অনেক সুন্দর ছিল, তাতে নকশি করা ছিল। অনেক বর্ণনায় পাওয়া যায় চাদরটি লাল রঙের ছিল। হাঁটার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও তার দৃষ্টি উঁচু করে হাঁটতেন না। তিনি মধ্যম পন্থায় দৃষ্টি রাখতেন, যেন কারো সাথে ধাক্কাও না খান এবং মাটিতে কিছু থাকার কারণে তিনি হোঁচট খেয়ে নাও পড়ে যান। মসজিদে নববীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করলেন এবং সাধারণভাবেই তিনি লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন। নবীজির কণ্ঠে ছিল হৃদয় কাড়া সুর, তাতে ছিল স্নিগ্ধতার ছোঁয়া। আল্লাহর কি কুদরত, কোনো মাইক বা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না, তাও মুসল্লির সংখ্যা যতই থাকুক না কেন সামনের মুসল্লিরা পবিত্র কোরআনে কারিম বা তাকবীরের আওয়াজ যতটুকু শুনতে পেত, পিছনের মুসল্লিরাও ঠিক তেমনি ততটুকুই আওয়াজ শুনতে পেত।
নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবিকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহমকে দিয়ে দাও, কারণ এটি নামাজের সময় আমার ধ্যান বিচ্যুত করেছিল, আর যেই বস্তু আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে আমার তা প্রয়োজন নেই। এরপরে আদিয়া মাসনুনা আদায় করা শেষ করে মুসল্লিদেরকে তার দিকে একটু এগিয়ে বসতে বললেন এবং বললেন, হে মুসল্লিরা, আজকে আমি তোমাদেরকে হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি ঘটনা বলবো, যা পবিত্র কোরআনে কারিমে সূরা সোয়াদে বর্ণিত রয়েছে। সাহাবীরা যখনই নবীজির মুখ থেকে কিছু শোনার সুযোগ পেতেন, তারা এগিয়ে আরও আগ্রহ করে বসতেন। তারা সকলেই একটু এগিয়ে বসল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্পের আকারে বলতে শুরু করলেন, হে সাহাবীরা, শোনো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবুয়তে দান করেননি, তাকে অনেক বড় রাজত্ব, জ্ঞান পাশাপাশি প্রজ্ঞাও দান করেছিলেন। তার অধীনস্থে বিশাল একটি সেনাবাহিনীও ছিল, যার মধ্যে মানুষ, জিন এবং পশুপাখি সবাই শৃঙ্খলাবদ্ধভাবে থাকত। আর তার যুদ্ধের জন্য ছিল অগণিত শক্তিশালী ঘোড়া, যা যুদ্ধের সময় শত্রুকে অনেক সহজেই পরাস্ত করতে পারত। একদিন বিকেলবেলা সুলাইমান আলাইহি সালাতুয়াসসালাম তার সেনাবাহিনীর জন্য প্রস্তুত করা সুন্দর এবং দ্রুতগামী ঘোড়াগুলো দেখতে চাইলেন। সম্ভবত তিনি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তাই খাদেমদেরকে তার আস্তাবল থেকে ঘোড়াগুলো আনতে বললেন। এগুলো অনেক দ্রুতগামী ঘোড়া ছিল, যা যুদ্ধের সময় ঝড়ের বেগে দৌড়াত। কিছু কিছু দুর্বল বর্ণনায় পাওয়া যায় সেই ঘোড়াগুলোর মধ্যে কিছু সংখ্যক ঘোড়া ডানা বিশিষ্ট ছিল, যা প্রয়োজনবশত সময়কালে আকাশে উঠতে পারত। ওইগুলোকে পঙ্খিরাজ ঘোড়া নামে আখ্যায়িত করা হয়। এরপরে সেই ঘোড়াগুলোকে আনা হলো। সেগুলো অনেক সৌন্দর্যমণ্ডিত ছিল এবং অত্যন্ত দিলকশ ও অসাধারণ আকর্ষণীয় ছিল। সুলাইমান আলাইহিসসালাতুয়াসসালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন। ঘোড়াগুলোকে দেখতে দেখতে তিনি এতটাই মগ্ন হয়ে গেলেন যে সূর্য অস্মিত হয়ে গেল, তিনি খবরও পেলেন না। এভাবেই বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের সময়ের এবাদত তিনি এখনও আদায় করেননি। তখন তিনি অত্যন্ত মর্মাহত হলেন এবং দুঃখ প্রকাশ করলেন এবং অশ্রুসিক্ত ভেজা চোখে বলতে লাগলেন, এই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি শুধু মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কারণ এগুলো জিহাদের কাজে লাগত, আর জিহাদ শুধু স্রষ্টার সন্তুষ্টির জন্য। তবে ঘোড়াগুলোর প্রতি মনোযোগের কারণে যেহেতু আমি আসরের ইবাদতই ভুলে গিয়েছি, সেহেতু এই ভালোবাসা কখনোই গ্রহণযোগ্য হবে না। তখন তিনি আর বিলম্ব করলেন না, সাথে সাথেই পদক্ষেপ নিলেন এবং তিনি তার খাদেমদেরকে ঘোড়াগুলো পুনরায় আবার তার কাছে আনতে বললেন। অতঃপর সে ঘোড়াগুলোকে যখন আনা হলো, তখন সেগুলোকে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তিনি কোরবানি করে দিলেন। পবিত্র কোরআনে কারিমের বর্ণনায় পাওয়া যায়, তিনি সেই ঘোড়াগুলোর পায়ের রগ এবং গলা কেটে দিলেন। সেগুলোকে কোরবানি করার পরে তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করতে লাগলেন এবং বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে কারো জন্য প্রযোজ্য না হয়, এবং আপনি বড়ই দানশীল।
সাহাবাইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মুখে এত সুন্দর এবং শিক্ষণীয় একটি ঘটনা শুনতে পেরে তারা অনেক সৌভাগ্যবান মনে করলেন নিজেদেরকে, তাদের অন্তরে পুলকিত অনুভব করলেন। অবশেষে তিনি দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। অন্যদিকে পথিমধ্যে কিছু সাহাবিগণ একত্রিত হয়ে আলোচনা করছিলেন। একজন বলতে লাগল, দেখেছ আমরা কত ভাগ্যবান, নবীজির মুখে পবিত্র কুরআনের কারিমের ঘটনাবলী আমরা শুনতে পাচ্ছি। নবী ও রাসূলগণের সম্মান ও মর্যাদা কত উচ্চমানের হয়, আর আমরা তেমনই একজন নবী ও রাসূলের কাছে রয়েছি। তার কথা শেষ হতে না হতে পাশের থেকে একজন তার কথায় সম্মতি প্রকাশ করে বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাতুয়াসসালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন খলিল হিসেবে গ্রহণ করেছেন এবং মুসা আলাইহিসসালাতুয়াসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলেছেন, যার কারণে তাকে কালিমুল্লাহ বলা হয়, এবং হজরত ঈসা আলাইহিসসালাতুয়াসসালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়াই জন্ম দিয়েছেন, যার কারণে তাকে রুহুল্লাহ বলা হয়। এদিকে তাদের কথোপকথন অবস্থাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়ে যান।
উপস্থিত হয়ে গিয়েছিলেন। অতপর তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আমার সাহাবিগণ, শোনো, তোমরা যা বলেছ তা একদমই ঠিক আছে। হজরত ইব্রাহিম আলাইহি সালাতু আসসালাম খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা প্রিয় বন্ধু, এবং হজরত মুসা আলাইহি সালাতু আসসালাম কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সরাসরি কথা বলেছেন, এবং হজরত ঈসা আলাইহি সালাতু আসসালাম রুহুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ রুহ, কোনো পিতা ছাড়াই তার জন্য বরাদ্দ করা হয়েছে। কিন্তু মনে লাগবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাবিবুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু এই ক্ষেত্রে আমি অহংকার করি না। এরপরেই সামান্য কিছু কথোপকথন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। নবীজি যাওয়ার পরে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে আলোচনা শুরু করলেন এবং একজন বেদুইন যার আরবি সাহিত্য সম্পর্কে ধারণা কম ছিল সে বলতে লাগলো, আচ্ছা, খলিল মানেও তো বন্ধু এবং হাবিব মানেও তো বন্ধু, তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কি? তার এই কথাটি উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে একটি কৌতূহল জাগিয়ে তুলল। কিছুক্ষণ পরেই একজন বিজ্ঞ ব্যক্তি বলে উঠলেন, শোনো, বিষয়টি আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি। মনে করো তুমি আমার খলিল, অর্থাৎ বন্ধু। এই ক্ষেত্রে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে তার থেকে বেশি ভালোবাসো। কিন্তু যদি তুমি আমার হাবিব হও তাহলে তুমি আমাকে যতটুকু ভালোবাসো ঠিক ততটুকুই আমি তোমাকে ভালোবাসি। সুতরাং যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, এই ক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্বয়ং নিজেই ভালোবাসেন, যে ভালোবাসাটি উভয় জাহানের কোনো সৃষ্টির জন্য বরাদ্দ নয়। অন্যান্য নবী ও রাসূলগণকে যে কোনো একটি নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টিকুলের নবী বানিয়ে পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে আমরা যা দেখি এবং যা না দেখি, যেমন জিন জাতি, তারাও অন্তর্ভুক্ত।
এরপরে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসলো না। তিনি পুনরায় আবার সালাম দিলেন, কিন্তু তারপরেও কোনো উত্তর আসলো না। প্রথমত ভাবলেন ফাতেমা হয়তো কোনো জায়গায় গিয়েছেন, কিন্তু পরক্ষণে চিন্তা করলেন ফাতেমা তো স্বাভাবিকভাবে কোথাও যায় না। এটা মনে করে তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পরে ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিয়ে বললেন, আব্বাজান, আপনি কি আছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ ফাতেমা, আমি আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন। ঘরে প্রবেশ করার পরে তিনি নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় আব্বাজান, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আপনি যখন সালাম দিয়েছেন আপনার সালামের তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি। গত তিন দিন যাবৎ আমার চুলা জ্বলে না, আমার ঘরে খাবার মতো কোনো ব্যবস্থা নেই। অন্যদিকে ছোট্ট হাসান ও হোসাইন কান্না করছিল, তাদের কান্না আমার সহ্য হচ্ছিল না। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনার জন্য জায়নামাজের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলাম। আপনি সালাম দিয়েছেন, এই নামাজ পড়ার জন্যই তৎক্ষণাৎ আমি উত্তর দিতে পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তার চোখে পানি চলে আসলো। কলিজার টুকরো মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন যাবৎ না খেয়ে রয়েছেন, তার চোখের কোনো অশ্রুজল চিকচিক করছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন কিছু বললেন না। কিছুক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হয়তো মহান আল্লাহ তাআলার দরবারে তিনি কোনো ফরিয়াদ করছিলেন। তারপরে তিনি বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তোমার জায়নামাজটি একটু তোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কথা মতোই তার জায়নামাজটি সরালেন। তিনি যা দেখতে পেলেন তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পেলেন তার জায়নামাজের নিচে সোনা, মুক্তা, বিভিন্ন ধরনের জহরতের খনি রয়েছে। এত বিশাল একটি সম্পদের খনি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং তা এতটাই চমকাচ্ছিল যে তার দিকে তাকানোটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি এখান থেকে যতটুকু মন চায় নিতে পারো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কম্পিত কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় আব্বাজান, আমি যদি এখান থেকে সামান্য কিছু হীরা জওহরত গ্রহণ করি তাহলে এজন্য কি কিয়ামত দিবসে আমার হিসাব দেওয়া লাগবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে উত্তর দিলেন, হ্যাঁ ফাতেমা, তুমি এখান থেকে যতটুকুই নিবে ততটুকুই কিয়ামত দিবসে তোমার হিসাব দেওয়া লাগবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শর্ট করে জায়নামাজটি রেখে দিলেন এবং সেগুলো ঢেকে ফেললেন এবং বললেন, আমার এগুলোর প্রয়োজন নেই, আমি যেমন আছি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে আব্বাজান, আপনার কাছে একটি আবেদন থাকবে, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার জন্য একটু দোয়া করবেন যেন তিনি আমার ধৈর্য আরও বাড়িয়ে দেন এবং আমাকে কখনোই যেন পথভ্রষ্টকারীদের অন্তর্ভুক্ত না করেন। মা ফাতেমার কথা মতোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। এরপরে তিনি সেখান থেকে চলে আসলেন। পথিমধ্যেই তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন। নবীজির হাঁটার মধ্যেও ছিল ভিন্ন ধরনের একটি প্রশান্তি, যা দেখলে যে কারো মন শান্ত হয়ে যেত। অন্যদিকে সেই পথের একটু দূরত্বেই গাছের ছায়ার নিচে বসেছিল একজন সাধারণ কৃষক।
তার পোশাকে ছিল ধুলোমাখা, মুখে ছিল ক্লান্তির রেখা, হাতে শুকনো রুটির কয়েকটি টুকরা। লোকটি বেশ দরিদ্র ছিল, তার নুন আনতে পান্তা ফুরাত। কষ্ট ক্লাসে উপার্জিত এই সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার। দূর থেকে সে দেখতে পেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকেই এগিয়ে আসছে। নবীজিকে দেখে তার হৃদয় এক অজানা আনন্দের ঢেউ উঠল। তখন সে মনে মনে ভাবতে লাগল, আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারি তাহলে নিশ্চয়ই এর ভেতরে কল্যাণ নিহিত রয়েছে। কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব, সামান্য একটু রুটি খাচ্ছি, তাও শুকনো রুটি, কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া। এত শুকনো রুটি কি নবীজি খাবেন? এমন আটপাশ ভাবতে ভাবতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছে গেলেন। তখন সে কৃষক দাঁড়িয়ে গেল সম্মানের জন্য এবং নবীজিকে সালাম জানালো। নবীজি সালামের উত্তর দিলেন। তখন সে কৃষক কাকুতি মিনতি স্বরে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, সামান্য খাদ্য যা আমার রিজেকে আছে আমি তাই খাচ্ছি। দয়া করে আপনি আমার সাথে বসুন, গাছের ছায়ার নিচে বসে একসাথে খাবেন। জানি না আপনি এই এত সামান্য দাওয়াত কবুল করবেন কিনা, কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার মানে বুঝে ফেললেন। তখন তিনি একটু মুচকি হেসে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দিব, এটা কিভাবে সম্ভব? মনে লাগবে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজেকে যা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই আল্লাহর অশেষ রহমত এবং তার নেয়ামত, তার সামান্য একটি খেজুর বা শুকনো রুটি হোক না কেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কৃষকের সাথেই গাছের ছায়ার নিচে বসে তার শুকনো রুটিগুলো খেলেন। সেই কৃষক বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটুকু আনন্দ দেখেছি, সামান্য অন্য কোনো ব্যক্তিবর্গ দামি এবং ভালো কোনো খাবার খেলেও এতটা আনন্দ আমি তাদের মুখে দেখিনি। এবং লোককথায় প্রচলিত আছে, সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছর থেকে আরও বেশি এবং ভালো হয়েছিল। এরপর থেকেই যেদিনই সেই কৃষক ওই টাথের ছায়ার নিচে বসে শুকনো রুটি খেতেন, তখনও তিনি অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসেই আমার সাথে রুটি খেয়েছিলেন এবং বলেছিলেন এই শুকনো রুটিও একটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের বড় নেয়ামত। এরই বেশ কিছুদিন পরের ঘটনা। মদিনার আকাশটি ছিল সেদিন অনেক নীরবতা এবং স্নিগ্ধতার ছোঁয়াপূর্ণ। আকাশে ঘন তারাগুলো ঝলমল করছিল এবং চাঁদটিও বেশ উজ্জ্বলময় ছিল। তার ভেতরে একদল ইসলামী কাফেলা হালকা কদমে সেখান দিয়েই হাঁটছিল। তাদের মধ্যে ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মূলত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসল। তখন সফর সঙ্গীদের মধ্য থেকেই একজন বলে উঠল, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, আমি শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী, অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত। তাহলে কি গাছপালা, পশু পাখি, এমনকি জিনজাতি তারাও অন্তর্ভুক্ত?
জিন জাতির জন্য তিনি রহমত স্বরূপ, অর্থাৎ তাদের নবী। তাহলে জিন জাতির মধ্যেও কি মুসলমান রয়েছে? তখন আবদুল্লাহ ইবনে মসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথার তৎক্ষণাৎ উত্তর দিলেন না। তিনি কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর উত্তর দিতে শুরু করলেন, হে আল্লাহর বান্দা, শোনো, মানুষের মধ্যেও যেমন ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে, তেমনি জিনদের মাঝেও ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে। তাহলে শোনো, একটি ঘটনা বলি। মদিনায় আসার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থানরত অবস্থায় জুলুম নির্যাতন সহ্য করে তায়েফে সফর করেছিলেন, তখন তায়েফবাসী ও ইসলাম প্রচার করার অপরাধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে। অতঃপর তিনি যখন তায়েফ থেকে ফিরে আসছিলেন, সেই সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করছিলাম। তায়েফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল। সেই রাতটি এই রাতের মতোই ছিল। আকাশে ঘন তারা ঝলমল করছিল। চাঁদটাও সেদিন বেশ আলোকময় ছিল। সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয়াদিয়া নাখলায় পৌঁছলাম, তখন ফজরের রক্ত হয়ে গিয়েছিল। আমরা একটি গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সঙ্গেই ছিল। তিনি তখন ফজরের নামাজের ইমামতি করলেন। প্রতিদিনের মতো সেদিনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা সূরা তেলাওয়াত করছিলেন, কিন্তু অন্যান্য দিন থেকে সেদিনের সুরটা একটু ব্যতিক্রমী ছিল। মনে হচ্ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু সুরটা অনেক নায়াবি ছিল, অনেক আকর্ষণীয় এবং দিলকশ ছিল। শব্দগুলো রাতের ঘুমটা কেটে ভিতরে ঢুকতে লাগলো। প্রতিটি শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল। ঘটনাক্রমে সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল। তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে, কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। তারা তখন এই ওয়াদিয়া নাখের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে পবিত্র কুরআনের কারিমের তেলাওয়াত শুনতে পেল। তারা নিজেদের মতো করে পথ চলছিল, কিন্তু এত সুন্দর নবীজির কণ্ঠে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত তাদের পা যেন থমকে দিল। তারা স্থির হয়ে গেল এবং একে অপরকে বলতে লাগলো, থামো থামো, এই শব্দটি মন দিয়ে শুনো, এই যেন এক আকর্ষণীয় শব্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থামলেন। তখন একজন জিন বলে উঠল, আরে এটা মানুষের স্বাভাবিক কথার শব্দ, তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয়। তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আবার তেলাওয়াত শুরু করলেন। তিনি পড়ছিলেন আল্লাহর একত্ববাদ, দিনী দাওয়াত এবং জাহান্নামের সতর্কবাণী। তখনই একজন জিন বলে উঠল, না, এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা কোনো ঐশিক শব্দ। এটা এমন ডাক যা সরল পথে চালিত করে। নিশ্চয়ই এই শব্দগুলো গঠন করতে সমস্ত সৃষ্টিকুল অবশ্যই অক্ষম। তার কথায় একমত পোষণ করে আরেকজন বলে উঠল, হ্যাঁ, তুমি সত্যি বলেছ, আমরা এতদিন অনেক ধরনের কথা শুনেছি, জাদুকরী বিদ্যা, জ্যোতিষী বিদ্যা এবং কবিদের মুখেও আমরা নানা ধরনের কথা শুনেছি, কিন্তু এই সুরটা, এই কথাগুলো যেন একটু ভিন্ন ধরনের। তুমি সত্যি বলেছ, এটা কেমন যেন মনে হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কোনো ঐশিক বাণী। তাদের মধ্যে কারো কারো মনে কৌতূহল জাগল, আবার কারো মন শান্ত হয়ে গেল, কারো মন আবার ভীত সন্ত্রস্ত হয়ে গেল পরকালের কথা শুনে। অতঃপর নামাজ শেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা অল্প কিছু সংখ্যক সাহাবিগণ বিশ্রামের জন্য এবং অদিয়া মাসুনা আদায় করার জন্য বসলাম, তখনই সেই জিনগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলো, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছিলাম না। প্রাথমিক পর্যায়ে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দেখছিলেন। তারা এসে নবীজিকে বলতে লাগলো, হে সুদর্শন ও সম্মানিত ব্যক্তি, আমরা হয়তো সঠিকভাবেই আপনাকে তেমন চিনি না, কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যেই বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম। দয়া করে সেই বিষয়ে আমাদেরকে একটু বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আল্লাহর সৃষ্টি জিন জাতি, শোনো, আমি হচ্ছি শেষ যুগের নবী মুহাম্মদ। আমি সবসময় মানুষকে সঠিক পথে দাওয়াত দিই এবং তোমরা যে আওয়াজটি শুনেছ তা ছিল পবিত্র কুরআনে কারিমের তেলাওয়াত। সেটা মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য। তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা, জ্যোতিষীবিদ্যা এবং অনেক কবিদের থেকেও অনেক ধরনের বাকপট উত্তরতাও শুনেছি, কিন্তু আপনার থেকে পঠিত পবিত্র কুরআনে কারিমের তেলাওয়াত একটু ভিন্ন ধরনের ছিল, অনেক আকর্ষণীয় ছিল, এটা আমাদের মন কেড়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিন জাতিদেরকে দেখতে পাচ্ছিলাম। তারা ইসলাম ও নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগলো, হে আল্লাহ রসুল, আমরা ঈমান আনলাম এবং আমরা বিশ্বাস স্থাপন করলাম আপনার উপরে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি ওই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছেন, এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি আমরা আমাদের জাতির মধ্যে এই ইসলামের দাওয়াত অবশ্যই ছড়িয়ে দেব। এরপরে সেই জিন জাতি সেখান থেকে চলে যায় এবং তাদের সম্প্রদায়ের সকলের মাঝেই তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। এই ঘটনা শেষ করে তারা পুনরায় পথ চলতে শুরু করে। অন্যদিকে যখন জিন জাতি ইসলামের দাওয়াত দিচ্ছিল, তখন মানুষের মতোই কয়েকটি জিন ইসলামের বিরোধিতা করল এবং সত্যের পথ সেটি গ্রহণ করল না, এবং অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়ে। অনেকে তো নবীজির উপরে আক্রমণও করেছিল, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ও বরকতের ফলে তারা নবীজির কোনো ক্ষতি করতে পারেনি। এরই বেশ কিছুদিন পরের ঘটনা, মদিনার আকাশে স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল। আকাশের চাঁদ মৃদুভাবে আলো দিচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে একা একাই মসজিদে নববীতে বসে এবাদতে রত ছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অন্তরটি দিয়ে তিনি গভীর এবাদতে মগ্নে ডুবেছিলেন। নামাজ চলাকালীন সময়ে হঠাৎ সামনে থেকে একটি অদৃশ্য শক্তি উপস্থিত হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে কোনো ভুরুক্ষেপও করলেন না, মনে হচ্ছিল তিনি দেখতে পাননি। তখন সেই অদৃশ্য শক্তি থেকে এক ঝাপটা বাতাস এলো, তাও নবীজির কোনো ধ্যান সেদিকে গেল না। এটা ছিল একটি দুষ্ট জিন যে ভূতের রূপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে উপস্থিত হল। যখন সে দেখতে পেল নবীজির ধ্যান কিছুতেই তার এবাদত থেকে বিচ্যুত হচ্ছে না, তখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে থুতু নিক্ষেপ করে, নাহুজুবিল্লাহি মিন জালিক। কাজটি করার সাথে সাথে পুরো দুনিয়া যেন থমকে গেল।
আরশটা যেন কেঁপে উঠল, সাতটি আসমান যেন ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তখনই সেই ভূত নামক জিনটি আর নড়তে পারল না, তার পাটা সেখানেই আটকে গেল। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ থেকে ফারেক হলেন, তখনই সেই ভূত সেখান থেকে পালাতে চেষ্টা করে এবং অদৃশ্য হয়ে যেতে চেষ্টা করে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলামিন একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন, যার কারণে সে সাথে সাথেই সেই জিনটি ধরে ফেলে। তৎক্ষণাৎই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গলা চেপে ধরে। নবীজির ইচ্ছা ছিল তাকে মসজিদে নববীর স্তম্ভের সাথে বেঁধে রাখবেন, যেন সমস্ত মুসলমান তাকে দেখতে পারে এবং দিনের বেলায় মদিনার শিশুরা যেন তাকে নিয়ে খেলা করে। এই বলে ধিক্কার দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুষ্ট শয়তানটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। অতঃপর ফজরের নামাজের সময় যখন সকল মুসল্লিরা উপস্থিত হল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি তাদের সকলের কাছে খুলে বললেন এবং এটিও বললেন, আমি যখন শয়তানের গলা চেপে ধরেছিলাম তখন তার জিহ্বার শীতলতা আমার হাতে অনুভব করেছিলাম। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো সহিহ হাদিসের বর্ণনা মতে পৃথক পৃথকভাবে ঘটেছে, কিন্তু দর্শকরা মাধুর্যপূর্ণভাবে শ্রবণ করার স্বার্থে পর্যায়ক্রমে গল্পের আকারে বর্ণনা করা হয়েছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। উ।